আমি আমার আগের একটা ভিডিওতে বলেছি যে শেয়ার প্রাইস মুভ করে কেন? ডিম্যান্ড অ্যান্ড সাপ্লাই কারণে। তো এই ডিম্যান্ড অ্যান্ড সাপ্লাই যে কন্টিনিউয়াসলি চেঞ্জ হতে থাকে সেটা কেন, সেটা যদি বোঝার চেষ্টা করি তো এটা প্রাইমারি পাঁচটা কারণ আছে। কোম্পানি পারফরমেন্স, যে যে কোম্পানিতে আমরা ইনভেস্ট করছি সেই কোম্পানির পারফরমেন্স কীরকম হচ্ছে, ইকোনমিক কন্ডিশনস কেমন, ইকোনমিক কন্ডিশনস চলছে যে দেশে আমরা বসবাস করছি বা যে দেশে এই কোম্পানিরা মাল সাপ্লাই করছে, গ্লোবাল ইভেন্টস, যে সারা পৃথিবীতে কি ঘটনা ঘটছে যেটা এটাকে ইম্প্যাক্ট করতে পারে, ইনভেস্টর সেন্টিমেন্টস, যারা ইনভেস্ট করছে তারা কি ভাবনা চিন্তা করছে, তারা কি ভাবছে যে মার্কেট কোন দিকে যেতে পারে, গভর্নমেন্ট পলিসিস, গভর্নমেন্ট কী কী পলিসি নিয়ে আসছে যার কনটেক্সটে একটা পার্সপেক্টিভ বিল্ড হয় আর সেটা ডিম্যান্ড সাপ্লাইকে এফেক্ট করে। তো এটা মেজর পাঁচটা কারণ আমরা দেখে থাকি যার জন্য ডিম্যান্ড সাপ্লাইতে এফেক্ট করে আর তার জন্য শেয়ার প্রাইস মুভ করে।